যুক্তরাজ্যের সম্মানজনক একটি বৃত্তি হচ্ছে গ্রেট স্কলারশিপ। এই বৃত্তির আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনার জন্য bangladeshi শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। যুক্তরাজ্য সরকারের গ্রেট ব্রিটেন ক্যাম্পেইন ও ব্রিটিশ কাউন্সিলের সঙ্গে যৌথভাবে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের অনুদানে এই গ্রেট স্কলারশিপ দেওয়া হয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে bangladeshi শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের স্প্রিং সেমিস্টারে Bangladesh সহ পনেরোটি দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির আওতায় স্নাতকোত্তর পড়ার সুযোগ পাবেন। প্রতিটি বৃত্তির জন্য দশ হাজার পাউন্ড অনুদান দেওয়া হয়। গ্রেট স্কলারশিপে আবেদনের যোগ্যতা: Bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে, স্নাতক ডিগ্রি সম্পন্ন করতে হবে, যে বিষয়ে পড়াশোনা করতে ইচ্ছুক সে বিষয়ে আগ্রহ থাকতে হবে, যুক্তরাজ্যের হায়ার এডুকেশন ইনস্টিটিউশনের ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, যুক্তরাজ্য ভিত্তিক গ্রেট স্কলারদের নেটওয়ার্কে যোগ দিয়ে অভিজ্ঞতা শেয়ারের মানসিকতা থাকতে হবে, ব্রিটিশ কাউন্সিল ও তাদের হায়ার এডুকেশন ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং গ্রেট স্কলারশিপের একজন দূত হিসেবে কাজ করতে হবে। গ্রেট স্কলারশিপের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে মাঝে মধ্যে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে তার যুক্তরাজ্যে অধ্যয়নের অভিজ্ঞতা সম্পর্কে কথা বলতে ইচ্ছুক থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালের স্প্রিং সেমিস্টারে Bangladesh সহ দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির আওতায় স্নাতকোত্তর পড়ার সুযোগ পাবেন। যেভাবে আবেদন করবেন: ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইটে বিশ্ববিদ্যালয়গুলোর তালিকা দেওয়া আছে। তালিকা থেকে আলাদা আলাদা লিঙ্কে প্রবেশ করে বিশ্ববিদ্যালয়গুলোর আবেদনের নিয়মাবলী জেনে নিতে হবে। এক এক বিশ্ববিদ্যালয়ে আবেদনের শেষ সময় এক এক দিন। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে আবেদনের শেষ সময় জানা যাবে। তবে এবছর জুনের মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে আবেদনের ফলাফল জানিয়ে দেওয়া হয়। নির্বাচিত হলে আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় থেকে বৃত্তির তহবিল জারি করা হবে। যে যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা: Aston University, Cranfield University, Keele University, Liverpool John Moores University, Loughborough University, Robert Gordon University, University of Manchester, Ulster University, University of Exeter, University of Plymouth, University of Surrey. এসব বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোর্সের বিস্তারিত ও আবেদনের যোগ্যতা সহ বিস্তারিত সব তথ্য পাওয়া যাবে।